ফেলে দেওয়া বাতিল প্লাস্টিককে রিসাইকেল করে কিভাবে প্লাস্টিকের সুতা তৈরি করা হয় আজকের ভিডিওতে পুরো প্রসেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই প্লাস্টিকের টুকরোগুলোকে ছোট ছোট টুকরো আকারে মেশিনের সাহায্যে কেটে নেওয়া হয়, তারপরে সেটার ভিতর থেকে ময়লা মাটি আলাদা করে নেওয়া হয়। রিসাইকেলের প্রথম ধাপেই প্লাস্টিকগুলোকে উত্তপ্ত একটি চেম্বারের ভিতরে দেওয়া হয় এবং তার সাথে বেশ কিছু কেমিক্যাল মিশিয়ে সেটাকে রিসাইকেলের প্রথম ধাপ সম্পন্ন করা হয়। এই মেশিনের সাহায্যেই প্লাস্টিকগুলোকে প্রচণ্ড চাপ এবং তাপের মাধ্যমে রিসাইকেল করা হয় এবং প্লাস্টিকের সুতা তৈরির প্রধান যে উপকরণ প্লাস্টিকের টুকরা, সেটা প্রস্তুত করা হয় এই মেশিন দিয়ে। আর নিচে দেখতে পাচ্ছেন এই মেশিনের সাহায্যে কিন্তু ছোট ছোট টুকরা আকারে প্লাস্টিকের যেই দানাগুলো, যেটা মূলত প্রধান উপকরণ, সেই উপকরণ প্রস্তুত করা হচ্ছে। তারপরেই প্লাস্টিকের টুকরাগুলোকে মূল মেশিনে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মূল মেশিনের ওপরে এই প্লাস্টিকের টুকরাগুলো ঢালা হচ্ছে। আর ঢালার পরে ওই যে মেশিনটা দেখতে পাচ্ছেন ওটাতেও সেম কাজ, প্রচণ্ড চাপ এবং তাপের মাধ্যমে কিন্তু এই প্লাস্টিকগুলোকে গলিয়ে ফেলা হচ্ছে আর পলিথিন মতো করে এটা বাইরে বেরিয়ে আসছে। আর এটা পরবর্তীতে পানির ভিতরে গিয়ে শক্ত হবে। শক্ত হওয়ার পরেই এই যে দেখতে পাচ্ছেন চিকন আকারে মেশিনের ভিতর দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে ঢুকে ঢুকে এক পর্যায়ে এটা সুতায় পরিণত হবে, চিকন সুতায়। আমরা এখন সর্বশেষ ধাপে চলে এসেছি। এই মেশিনের সাহায্যে এই যে সুতাগুলো, প্লাস্টিকের সুতাগুলো মূলত রোলিং করা হচ্ছে। রোলিং করা হয়ে গেলেই এটা মূলত পলিথিন দিয়ে প্যাকেজিং করে বিক্রির জন্য প্রস্তুত হয়ে যাবে।